9th হাউসে বা ভাগ্যস্থানের রাহু, এটা একটা পিতৃদোষের মধ্যে পড়ে। এরা সাধারণত সমাজের নিয়ম বা সমাজ বহির্ভূত কাজের দিকে একটা টেন্ডেন্সি থাকে, বা সোসাইটির যে নিয়ম কানুনকে খুব একটা মানতে চায় না। সেকেন্ডলি, এরা ভাগ্যের সহায়তা একেবারেই পায় না, যতটা পরিশ্রম করে ততটা ফলাফল এরা পায় না। প্রতি মুহূর্তে ভাগ্যের একটা অবস্ট্রাকল এদের জীবনে আসে। 9th হাউসে রাহু মানে থার্ড হাউসে কেতু, ফলে ইচ্ছা শক্তিরও কিছুটা অভাব থাকে। ইচ্ছা শক্তির দ্বারা যে নিজের ভাগ্যকে ডেভেলপ করবে সেই ইচ্ছাটাও খুব একটা থাকে না। আর অবস্ট্রাকল এদের জীবনে প্রচণ্ডই থাকে। রাহুর বা কেতুর যখনই আমরা কোনো ফলাফল দেব তার আগে দেখতে হবে তার ডিসপোজিটার কি কন্ডিশনে আছে। ডিসপোজিটার যদি ওয়েল প্লেস থাকে তাহলে রাহু বা কেতুর রেজাল্ট একরকম আসবে, আর ডিসপোজিটার যদি ওয়েল প্লেস না থাকে এবং অন্যান্য প্ল্যানেট, ব্যাড প্ল্যানেটের যদি ইনফ্লুয়েন্স আসে তাহলে কিন্তু তার রেজাল্টটা অন্যরকম আসবে। ফলে